ও আল্লাহ, ও আল্লাহ,
শেষ পরিক্ষা দেয়া হলো না শিক্ষার্থী আফসানা আক্তার সিনহার। চাচার সাথে মোটরসাইকেলে চড়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এই শিক্ষার্থী। এছাড়াও দুর্ঘটনায় আফসানার চাচি ও চাচাতো ভাইও মারা গেছেন। তবে ভাগ্যক্রমে বেঁচে গেছেন চাচা আশরাফুল ইসলাম।
ও আল্লাহ,
কান্না আর আহাজারিতে ভারী হয়ে আসছে রংপুরের কাউনিয়ার উত্তর মহেশা গ্রামের পরিবেশ। তিন সদস্যকে হারিয়ে দিশেহারা পরিবারের সদস্যরা, আর মেয়ে আফসানাকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন মা আলো বেগম।
আফসানা জান্নাত সিনহা, সে হলো মীরবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী ছিল। সে এসএসসি পরীক্ষায় এ প্লাস পেত বলে আমরা আশা করি, আশা করছিলাম সে এ প্লাস পাবে। সে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কেন্দ্রে যাবার পথে জুম্মার পার্ক নামে একটি স্থানে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করে।
পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের Bailey Bridge Agriculture and Polytechnic ইনস্টিটিউটের পাশে রাস্তায় আকস্মিক একটি মাইক্রোবাস ব্রেক করে। বাসটির পেছনে আরেকটি থ্রি হুইলার মাহিন্দ্রা ব্রেক করলে পিছনে থাকা মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আফসানার চাচা আশরাফুল। এদিকে ঘাতক মাইক্রোবাসটিকে আইনের আওতায় নেয়ার আশ্বাস এই পুলিশ কর্মকর্তার।
অজ্ঞাতনামা মিনিবাস মেরে মেরে দিয়ে চলে গেছে। ওই মোটরসাইকেলে চারজন ছিল, চারজন তার স্ত্রী ছিল এবং তার দুই বছরের একটি ছেলে সন্তান ছিল এবং একজন এসএসসি পরীক্ষার্থী ওই আশরাফুলের ভাস্তি ছিল। ওই ভাস্তিকে পরীক্ষা কেন্দ্রে নেওয়ার সময় রাস্তাতে সড়ক দুর্ঘটনায় তিনজন স্পট ডেড আর আশরাফুল যে চালক সে সুস্থ আছে আর কি। আমরা এখানে আছি, তার পরবর্তীতে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করিতেছি।
আফসানা মীরবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এবারের অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় কাউনিয়া মোফাজ্জল হোসেন মডেল সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষা দিচ্ছিলেন তিনি।
তুমি আমার সব কিছু নিয়ে নিলে রে আল্লাহ।
ফেরদৌস জয়, Bayannor Alo, কাউনিয়া।